এখন আমার মায়ের আনবো ওটা থুরের বড়া।
তো বুড়ি লে যায় এটা ওইতো না।
বাবা হাতে কি
এই যে।
এ কি গুড়ি?
হ্যাঁ, টেবিলে উঠে টেবিলে উঠে তো এই আসছে।
হুম, বড়া
হুম,
বড়া দিতে করলে তো সারা দিলে
আমি বড় আছে। রান্না তো শেষে
কি তোরা নাকি তা
এই দিদা ভিড়ে দিয়ে বাংলা বড় হারান দেয়। আমার বড় তেল লাগবে বেশি। কেউ কেউ খাইব হয়তো না।
একটা বড়া একটা বড়া করে আমার দাম একটা বড়া।
হ্যাঁ, দেন দেন দেন, ঘুরি ঘুরি দেন, ঘুরি দেন,
এটা বড়া বাবার নিকে করবার কয়, বাবার নিকে একটা থুর দিয়া পানি দেন বাবা, বড়া বানিয়ে বানছে।
একটু পানি দেন। আরে একটু একটু
মা খালি কি বাবার নিকে একটাই বানাইবেন?
একটু না আরো বানায়
আর পানি না মনে হয়,
একটু দে।
আর একটু দেন।
একটু দে,
আঙুল ক্লোজ করে ঘুরে দেন আঙুল
বেশি হইলে একবার ইয়ে হইব
বেলালা
কড়াইয়ে কিন্তু ধুমা পানছে।
হুম,
মাথা দিলে
আগুন বেশি রে।
সময় দিলে তো করে তোমার তো খাও নাই, নাস্তাও নাই, খাইলে তারা।
কোনো দেওয়ান না কইলে করবো না, যোগাযোগ অর্ডার দেওয়ান।
মরি।
খাও।
এখন কি রানবা?
কলার তোর আলু দিয়ে বাজি।
এদিকে দিলা পেঁয়াজ আর পেঁয়াজ আর রসুন।
হুম,
আলু কোন সময় দিবা? পরে দিবা।
আলু আলু
যে এখানে হলো আলু আর কাঁচামরিচ, এটি এই কলার তোরের সাথে দেওয়া হইব।
সমান।
এই যে বাজি হয়ে গেছে, এবার বালা মালবা হয়েছে না বাজি, আর একটু লাগবো। এই যে মার ভাজি হয়ে গেছে, এখন লামায় নিব। তো লামায় লাও, হয়েছে না? রোদ হয়ে পড়ছে, রোদ বসায় রাইখা হ্যাঁ গে বেড়া এখন জায়গা। এই এই কারবার কি করতেছ, এটা কিন্তু ভালো না হচ্ছে।
আরে ওই ঘরের মধ্যে বসে রয়েছে।
হ্যাঁ একলা একলা খামতাছে, নিয়ে আইস তো রুটি না খাওয়াইলা। মিনি আয় এখানে, ওরে বাপরে বাপ টানা দিতেছে, এ দেখা টানা যে দিতেছে।
না দমায় না কান্দাইব।
তুই কিতা খোঁজা আছে না বনের মাঝে, সাপ না কুচ্চা না ব্যাং। ওরে বাপ রে বাপ, ঘর দিল মশা ঢুকবো যাবে আগ করছিস। হ্যাঁ দে দেখি। হ্যাঁ খেলা দেখাও, বিড়ালের খেলা সবাই দেখেন।
সহলে সহলে করার লাগবে যা
দে দে আর একটা খেলা দেখা, নাচ দে। লেঙ্গা
বুঝছেন না লামাই লাই।
মিনি এইদিকে, হ্যাঁ একটা নাচ দেও।
হুম, নামে।
আমার মার তোর বাজি হয়ে গেছে, এখন নামায়া নিল। পরে কি রান্না করবা? শাক।
হুম চল যায়।
জল দিয়া শাক রান্না করাইব, ডিজিটাল শাক রান্না।
তাতে
রসুন দিয়ে দিলাম, মেলা খন্তি মারি না, তেল কম হয়ে যাচ্ছে।
একটু দিলাম,
একটু তেল দিয়ে দেই না বেশি হয়ে যাব।
আমি কথা কব না।
একটু দিলাম, গেল একটু দিলাম।
শাকো
দে রসুন লাগবে
পানি রয়েছে এটি আপনি সিপটা দেয়,
চিপড়িয়া চিপড়িয়া দেন।
সিপটা দিল দেরি হইব, সিপটা দিল
বুঝেই না কথা। রসুনটা এলো তো দেরি দেরি রেওয়াজ না না গরম না হলে ইয়ে না।
এটা হলো রসুন দিয়া এই লাউ শাক, মিষ্টি লাউ না,
মিষ্টি লাউ ঢোকা। হুম,
হুম,
আবার হলুদ দেয় কে?
একটু দেওয়ান লাগে শাকের মধ্যে, শাকের মধ্যে একটু দেওয়ান লাগে, নাহলে ইয়ে
হাই হাই রে,
নিয়ম এটা বুঝছা।
রস হলুদ দেওয়ান লাগে একটু।
কত বড় চুলা ধারে দৌড়ে রে
আবার তুই ডেরে তো আতা আতা দাবারে দিলে এলো গালা শাক গালা লাগে সব করে বল লাগবো আগে দাও না, বারবার হানি দিলে এটা শক্ত হয়ে যাবে।
ডাইকা দিলাম, একটু সময় লাগবে। না না কই রাজু দেখা যায় না, টিয়া পাখি কই?
এ নাই কি আতে কি তোর? এই আম গামাচি করে দিচ্ছে সকালবেলা। কেরা রে, কেরা আম গামাচি করছে? পিসি। কেরা নতুন শাড়ি কাপড় পরে কনে যায়? ওই যে মা সকলটা এই যে আমার শাশুড়ির হলো শেষ এপিসোড হলো শাক রান্না। তো ইনি কতক্ষণ জল দেয়, কতক্ষণ জাল দেয়, মানে শাক হয়ে গেছে শক্ত, মানে ওই যে দেন আতা দিয়ে সমানে খালি গোতাগুতি করবানছে। হ্যাঁ, মানে আমার শ্বশুরও তো চিল্লাচিল্লি করে খিদা নাগে। আর বিশেষ করে আমার শাশুড়ি কিন্তু অনেক ভালো, হুম, আমার প্রচুর ভালোবাসা, আমি জানি। হ্যাঁ, কোনো কিছু চাইলে না নাই। আমার তার চেয়েও বেশি ভালো আমার শ্বশুর। আমার সম্বন্ধীরাও তো মোটামুটি জানি না অনেক ভালো। হ্যাঁ, এইখানে আমরা মানে একটা ভাইয়ের মতো একটা সম্পর্ক হয়ে গেছে।
দিন দিদি খাই না
হ্যাঁ, আমার কেউ জামাই মনে করে না।
না
তো আমি ভুল করলে, দোষ করলে বাবা মার সাথেই করে, অনেক মজা আনন্দের। আর শ্বশুর শাশুড়ি নিয়ে যদি ভালোবাসা যায় তার মন থেকে প্রাণ থেকে, তাহলে সেটার মধ্যেও মা বাবাকেও কিছুটা ভুলে থাকা যায়।
আমার লিস্ট করা হচ্ছে দিনে
তারপরেও নিজের মা বাবার তো আর সমান পৃথিবীতে আর কেউ নাই। হ্যাঁ, আর আখিরে যদি আমি মনের মতো না ভালোবাসি, কিভাবে আমি শ্বশুর শাশুড়ির কাছ থেকে ভালোবাসাটা পাই?
রোজ লাগতেছে রে।
মা হইছে না,
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে আসছে।
এই যে গোতাগতির পরে এই অবস্থা।
বৃষ্টি বৃষ্টি কোন বিরাট দিন কত গান লাগবো।
অবশ্যই কয়টা ওই যে ডিমাই শাক নাকি কি কয় মা ওগুলা করেছে।
সামনের দিন বর্ত তোর একদিন না দুই দিন না
বাবা বাবা এত আসতাছেন কে? মনে রং লাগছে না?
লাল রঙের খাদ্য হয়েছে,
না রং লাগছে?
বাতাস বাতাস লাগে না,
মা মা শাক রান্না হইব না, খিদা লাগছে।
রাত থাকতে উড়ান লাগে তাইলে।
দয়া
হ্যাঁ, এমনিও ঘুম বেশি, আর বারোটা বারোটা একটা কাল করার বারোটা।
এই যে শাক রান্না হয়ে গেল। বাবা তাহলে ওই যে পিরি টিরি বিছান খেবার বহি।
গেছে গা না বৃষ্টি যাইতাছে গা বাড়ি।
হ্যাঁ বাইরে না বাইরে না লাগে।
মা সকল রান্না বান্না শেষ, এখানে বউ শাশুড়ি শ্বশুর সব লয়ে খেবার বহি।
কল্লা গুলো আছে।
আমি তো করলাম যাইতে পারতেছি না।
কি বাবা আমার থুয়াই খাবেন সে না কাকা?
গেছো গো বাড়ি বাড়াতে?
এরা কইলে তো একটু পরে খাইলো, তুইও বাবা গেছে।
মা বাবারে থুর বাজা দিচ্ছেন, আমার দিলেন না কে?
হ্যাঁ
দুটো বাজে।
বাবা বেশি ভালোবাসেন আমি।
এই তো দেওয়া গেছে।
সবাই সবাই
এই দেন আমার দিচ্ছেন ফুলের বড়া, ওই যে থুর বাজা।
আমরা তো তারাও সবাই না কতটা।
লাশ আনছে না, লাশ
হ্যাঁ বুঝলি
গেলে।
শাকটা ভালো হয়েছে না? হুম। ঘটনা হচ্ছে কি বাবা, মান্যকে রাগারাগি করে না, রান্দা ভালো করে না, হুম রান্দা স্বাদ লাগে না। আজকে মনটা ভালো করে রাঁধছি, দেখছেন আমিও খুব ভালো ব্যবহার করছি, আর রান্নাটা কত স্বাদ হয়েছে তাই না? খান। গিলাসে ডাকে আর ডাকো কেমন খাই না দেন না লোক।
আনতেছি আমি একটা বাসন নিয়ে যাই, এদিকে নিয়ে যাই, এদিকে।
মা সকলরা, এই যে আমার যে দ্বিতীয় চ্যানেল যে আখির, ওটার মধ্যে যারা যারা ঢুকবেন তারা একটু নিচে কমেন্ট করে যান একটু, আর বছর আর কমেন্ট করা লাগবে না। যারা এই দুইটা চ্যানেলটা একটু দেখবেন তারা একটু কমেন্ট করে যান, যাই পারেন কমেন্ট করে যান, ওইটা একটা স্মৃতি থাকবো, তাই না বাবা? নতুন কালের একটা শিশু যখন ছোট থাকে তখন যদি তার ঠিক মতো গঠন না করা হয় পরে সেটা আর ভালো হয় না, তাই না? কালকে কালকে যে ভিডিওটা দেখলাম না আখির চ্যানেলের, দেখি সাত হাজার আট হাজার মতো ভিউ হয়ে গেছে। ওটা মানে নতুন ঢুকতেছে, কিন্তু একটু কমেন্ট করলে কিন্তু পরিচিত মুখগুলো থাকে যায়, তাই না? পানি দাও বাবারে, পানি দাও, গ্লাস নিয়ে আয় নাই খারান বাবা। ধন্যবাদ সবাই রে, কষ্ট করে আমাকে ভিডিওটা দেখার লিগা। এই জন্য বাবা এটা খাই না, এটা তা আগামী ভিডিওতে আবার দেখাইবো। মৃত্তিকার মায়া রাখি আপনাদের নতুন চ্যানেল, কিন্তু পুরান আত্মীয়। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, বাই।